হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ সানা আপনার সামনে নিয়ে এসেছি আজকে HN এর গ্লাসের একটি সেট। আজকে দেখাবো সুন্দর একটা ডিজাইনের গ্লাস। এই গ্লাসটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই গ্লাসগুলো আমাদের থেকে নিতে পারেন। সুন্দর এই ডিজাইনের গ্লাসগুলো, আর কোম্পানিটি দেখতে পাচ্ছেন আপনারা h&s। h&s এর বিভিন্ন ডিজাইনের গ্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। এই গ্লাসগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা দুই সেট বা এক সেট নিতে চান বাসাবাড়ি অফিসের জন্য আপনারাও নিতে পারবেন। অবশ্যই আমাদের পাইকারি চেয়ে সামথিং একটু বেশি দিয়ে আপনারা এই গ্লাসগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এই গ্লাসগুলো রয়েছে। আর অবশ্যই আপনারা জানেন প্রতিটা গ্লাস বা প্রতিটা প্রোডাক্টের কিন্তু একটি করে কোড নাম্বার থাকে। এই কোড নাম্বারগুলো কিন্তু আপনারা সঠিকভাবে যদি আপনারা আমাদের কাছে বলতে পারেন অবশ্যই কিন্তু সঠিক মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই গ্লাসগুলো কত টাকা আপনারা নিতে পারবেন আর এই প্রোডাক্টগুলোর যে কোড নাম্বারটি রয়েছে এই কোড নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দেই। প্রথমে আমি আপনাদের যে গ্লাসটি রয়েছে এই গ্লাসের মডেলটি আপনাদের দেখাচ্ছি। আপনারা জানেন একটি বক্সে 6টি করে গ্লাস থাকে। সুন্দর একটি ডিজাইন, ডিজাইনটা আমি কাছে থেকে দেখাচ্ছি আপনাদের। একবারে ডায়মন্ড ডিজাইন, ডায়মন্ড ডিজাইন একবারে ক্রিস্টাল ক্লিয়ার। HN, অবশ্যই গ্লাসের গায়ে লেখা রয়েছে HN, h&s। অবশ্যই প্রতিটা প্রোডাক্টেই কিন্তু আপনারা লেখা দেখে নেবেন। সুন্দর এই গ্লাসগুলো, 6টি গ্লাস থাকবে, এরকম 6টি গ্লাস থাকবে একটি বক্সে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য এক সেট বা দুই সেট নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে যাচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জটি আমাদের আগে এক্সট্রা দিতে হবে। অবশ্যই হোম ডেলিভারি চার্জটা এক্সট্রা দিবেন, এর জন্যই আমরা কিন্তু একটা সিকিউরিটি হিসাবে নিয়ে থাকি। এক একজনে এক এক রকম কথা বলে, যখন প্রোডাক্ট আপনারা যান এক একজনে এক এক রকম কথা বলে। যেমন ধরেন মোবাইল বন্ধ রাখে কেউ, কেউ কয় 2 দিন পরে নিব, মানে নানান কাহিনী দেখায়। তার জন্য কিন্তু আমরা সিকিউরিটিটা নিয়ে আসছি। আপনারা অবশ্যই সিকিউরিটিটা মাল থেকে মাইনাস পাবেন। আপনার যে কুরিয়ার চার্জটা রয়েছে এই চার্জটা কেটে আপনারা মালের টাকা থেকে আপনারা সুন্দরভাবে কিন্তু এটা মাইনাস করে দিব। আর যে টাকা থাকবে আপনারা ডেলিভারি বয় যাবে, মাল হাতে পাবেন, দেখে তারপরে বাকি টাকা আপনারা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন। আমরা এইভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। সুন্দরভাবে আপনারা নিতে পারেন। অবশ্যই আমাদের কাছে এইচএন এর আরো বিভিন্ন ডিজাইনের কিন্তু গ্লাস রয়েছে। আমি আজকে একটি ডিজাইন দেখাচ্ছি, যারা আরো নতুন নতুন ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। কমেন্ট মাধ্যমে আপনাদের ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখন এইচএন এর যে প্রোডাক্টের পিনকোডটা রয়েছে, আমি এই পিনকোডটা আমি আপনাদের দেখাচ্ছি। পিনকোডটা দেখতে পাচ্ছেন, পিনকোডটা এইচএন এর পিনকোড CO9, CO9G, CO9G। এটা যদি আপনারা সঠিকভাবে আমাদের বলতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সঠিক মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই গ্লাসগুলো। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান, এই 6 পিস গ্লাস বা 6 পিস এক ডজন নিতে চান, এটা আমরা মাত্র 450 টাকা রাখছি। মাত্র 450, মাত্র 450 টাকা হলে কিন্তু এই গ্লাসগুলো আমাদের থেকে নিতে পারবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর এইচএন এর গ্লাসের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।